হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এক টুকরো শাক ও ভাত নিয়ে দশ হাজার মানুষের খাবারের সমস্যা মিটিয়ে দিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। দুর্যোধন পাণ্ডবদের জব্দ করার জন্য নতুন ফন্দি উদ্ভাবনে মনোনিবেশ করলেন। অচিরেই এক মহা সুযোগ এসে গেল। একদিন দূর্বাসা মুনি দশ হাজার শিষ্য নিয়ে হস্তিনার রাজপ্রাসাদে এসে হাজির হলেন। এই দূর্বাসা মুনি ছিলেন অত্যন্ত বদরাগী। কারো কাজে সামান্য মাত্র ত্রুটি হলেই বা কেউ কিঞ্চিত অন্যায় করলেই তিনি তার উপর এমনই রেগে যেতেন যে সঙ্গে সঙ্গে তাকে অভিশাপ দিয়ে ভস্ম করে ফেলতেন। তাকে দেখেই দুর্যোধনের হৃদকম্প উপস্থিত হলো। তিনি তটস্থ হয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন এবং তার ও তার শিষ্যদের আদর যত্ন করলেন। সেবা শুশ্রূষার জন্য অনেক পরিচারক নিয়োগ করলেন। শেষে তাদের উত্তম মাধ্যম আহার করিয়ে পরিতৃপ্ত করলেন। বিদায় নেবার সময় দুর্বাসা দুর্যোধনকে বললেন, বৎস, তোমার আতিথেয়তায় অত্যন্ত প্রীত হয়েছি। এখন বলো তোমার কি ইচ্ছা, আমি তাই পূরণ করব। দুর্যোধন বললেন, প্রভু, আমার ইচ্ছা আপনি অচিরেই একদিন এই দশ হাজার সৈন্যসহ কাম্যকবনে যুধিষ্ঠিরের কুটিরে গিয়ে রাতের মতো সেখানেই আতিথ্য গ্রহণ করে আহার পর্ব সমাধা করুন। এই ইচ্ছাটি পূর্ণ হলেই আমি খুশি হই। দুর্বাসা এই প্রস্তাবে সম্মত হয়ে তখনই শিষ্যগণ নিয়ে কাম্যকবনের দিকে রওনা দিলেন। যুধিষ্ঠির দেবদিবাকরের নিকট হতে যে স্বর্ণথালাটি উপহার পেয়েছিলেন, সেই থালার গুণাগুণ সম্পর্কে দুর্যোধন সবিশেষ অবগত ছিলেন। তিনি জানতেন দ্রৌপদীর দ্বিপ্রাহরিক আহারের পর সেই থালা হতে সেদিনের মতো আর এক মুঠিও আহার্য মিলবে না। কাজেই সন্ধ্যার সময় দুর্বাসা যখন দশ হাজার শিষ্য নিয়ে আহার প্রার্থী হয়ে যুধিষ্ঠিরের আতিথ্য গ্রহণ করবেন, তখন তিনি আহার্য না পেয়ে নিশ্চয়ই পাণ্ডবদের অভিশাপ দিয়ে ভস্মীভূত করে ফেলবেন। এই দুর্বুদ্ধি স্থির করেই দুর্যোধন ঐরূপ অনুরোধ জানালেন স্বয়ং দুর্বাসা মুনিকে। দুর্বাসা সন্ধ্যার কিছু পূর্বেই কাম্যক বনে উপনীত হয়ে যুধিষ্ঠিরকে বললেন, আজকের রাত্রির জন্য আমরা তোমার আতিথ্য গ্রহণ করছি, তুমি আমাদের নৈশ আহারের বন্দোবস্ত করো। ইতিমধ্যে আমরা প্রভাস নদী থেকে স্নানান্নিক করে আসছি। এই বলে তিনি প্রভাসের দিকে যাত্রা শুরু করলেন। পাণ্ডবগণের মাথায় যেন সারা আকাশটাই ভেঙে পড়ল। দ্রৌপদীর আহার বহু পূর্বেই শেষ হয়ে গেছে। এখন উপায় কি? একজন দুজন নয়, দশ হাজার লোকের আহারের ব্যবস্থা তারা করবেন কি করে?
আর দুর্বাসা যদি আহার্য না পান তাহলে তাদের ভাগ্যে যে কি আছে তা বলা মুশকিল। দ্রৌপদী অত হতাশ হলেন না। তার মনে পড়ে গেল অগতির গতি, বিপদ তারণ, লজ্জাহারী সখা শ্রীকৃষ্ণের কথা। তিনি তখন কায়মনোবাক্যে কৃষ্ণকে স্মরণ করে মনে মনে বলতে লাগলেন, হে সখা, একদিন তুমি আমাকে বস্ত্র জুগিয়ে আমাকে নিদারুণ লজ্জার হাত থেকে বাঁচিয়েছিলে। আজও আমরা মহা লজ্জাকর বিপদের মধ্যে অবস্থিত হয়েছি। এই বিপদে তুমি ছাড়া আমাদের রক্ষা করার আর কেউ নেই। হে সখা, তুমি আমাদের বাঁচাও। দ্রৌপদীর প্রার্থনা শেষ হতে না হতেই শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে কাম্যক বনেই পাণ্ডবদের পর্ণকুটিরেই উপনীত হলেন। পাণ্ডবগণ তাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। শ্রীকৃষ্ণ যখন এসে গেছেন তখন যা হোক কিছু একটা ব্যবস্থা হবেই। শ্রীকৃষ্ণ সরাসরি দ্রৌপদীর কক্ষে গিয়ে বললেন, দ্রৌপদী, আমার বড় ক্ষুধা পেয়েছে, শীঘ্র খেতে দাও। দ্রৌপদী বললেন, আমার সঙ্গে একই ছলনা করছেন সখা? কৃষ্ণ অবাক হওয়ার ভান করে বললেন, কিসের ছলনা? দ্রৌপদী বললেন, তুমি তো অন্তর্যামী, সবই তুমি জানো। আমি তোমাকে দুর্বাসা মুনির আহার্যের ব্যবস্থা করার জন্য তোমাকে স্মরণ করেছি, আর তুমি কিনা আমার কাছে এসে খাবার চাইছো? ঘরে আমার এক কণা খাদ্যও নেই। কৃষ্ণ বললেন, ওসব ব্যাপারে আমি কি করব, পরে চিন্তা করছি, আগে আমার ক্ষুধা নিবৃত্তি করো, সামান্য কিছু খাদ্য পেলেই আমার চলবে। দ্রৌপদী বললেন, বিশ্বাস না হয় তো ঘরে এসে দেখো কি আছে। শ্রীকৃষ্ণ এসে দেখলেন সেই সোনার থালাটির গায়ে এক টুকরো অন্ন শাক লেগে রয়েছে। তা দেখে তিনি হর্ষোৎফুল্ল কণ্ঠে বললেন, এই তো রয়েছে, এতেই আমার ক্ষুধা মিটবে, তুমি খাবার জল দাও। এই বলে তিনি এক টুকরো অন্ন এবং শাকটুকু মুখে দিয়ে ঢকঢক করে খানিকটা জল খেয়ে বললেন, এতে বিশ্বের আত্মার তৃপ্তি হোক। দ্রৌপদী অবাক নয়নে তার কার্যকলাপ দেখছিলেন। ওদিকে মুনিরা সবেমাত্র স্নান সেরে তীরে উঠেছেন। অমনি তাদের মনে হলো পেটে আর বিন্দুমাত্র খিদে নেই। তাদের উদরের অবস্থা এমনই হয়ে উঠল যেন এইমাত্র তারা ভুরি ভোজন করে উঠলেন, আর এক ফোঁটা জলও তাদের উদরে প্রবেশ করবে না। এই অলৌকিক কাণ্ড ঘটে যাওয়ায় দুর্বাসা বা তার শিষ্যদের বিস্ময়ের সীমা পরিসীমা রইল না। দুর্বাসা বড়ই লজ্জাকর পরিস্থিতির মধ্যে পড়ে গেলেন। তিনি তো যুধিষ্ঠিরকে বলে এসেছেন দশ হাজার লোকের রান্নার ব্যবস্থা করতে। যুধিষ্ঠির নিশ্চয়ই এতক্ষণে রান্নার সেই বিপুল আয়োজন করে ফেলেছেন। এখন তাকে গিয়ে কি করে আবার বলবেন যে না, আমাদের খিদে নেই, আমরা খাবো না। তখন দুর্বাসা সেই লজ্জার হাত থেকে নিজেকে বাঁচাবার জন্য সেই নদীর তীর থেকেই দলবল নিয়ে পালিয়ে গেলেন। এইভাবে দেখতে দেখতে পাণ্ডবদের বনবাসের বারোটা বছর পার হয়ে গেল, আর মাত্র ছয় দিন বাকি। এবার এক বছর অজ্ঞাতবাসে কাটাতে হবে পাণ্ডবদের। অনেক ভেবেচিন্তে তারা স্থির করলেন অজ্ঞাতবাসের এক বছর তারা নিজের পরিচয় গোপন রেখে মৎস্য দেশে গিয়ে বাস করবেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।